নমস্কার, সবাই ভালো আছেন? সকলকে সুস্বাগতম। Welcome to my channel Yogmaya. সবাই খুব ভালো থাকুন। আর আসুন আজকে আলোচ্য বিষয়ে আমরা প্রবেশ করি। আজকের আলোচ্য বিষয় হলো ঈশ্বরের নাম জপ করার প্রয়োগ বিধি কি এবং তার পরিণাম কি। দেখুন, পাতঞ্জল যোগ দর্শনের 27 নম্বর শ্লোকে বলেছে তস্য বাচক প্রণবঃ। তস্য মানে তার, তার মানে ঈশ্বরে। ঈশ্বরকে আমরা কোন শব্দ দিয়ে আরাধনা করি বা তার নাম কিভাবে জপ করি? না প্রণব। প্রণব বলা হয়েছে ওমকার কি। তো 28 নম্বর শ্লোকে বলা হচ্ছে যে কিভাবে সেই ওমকারের জপ করব। বলছে তৎ জপস্তদর্থ ভাবনাম। তৎ অর্থাৎ ওমকারের জপ, তদর্থ ভাবনাম, তৎযুক্ত অর্থযুক্ত ভাবনাম, তার অর্থাৎ ওমকারের বা ঈশ্বরের স্বরূপ চিন্তন করতে করতে করা উচিত। সাধককে কি করতে হবে? ঈশ্বরের নাম জপ ও তার স্বরূপে স্মরণ এবং চিন্তন করতে হবে। এটাকেই বলা ঈশ্বর প্রণিধান বা ঈশ্বরের প্রতি ভক্তি নিবেদন। এবং এই ঈশ্বরের প্রতি ভক্তি নিবেদনের অনেক উপায় আছে, কিন্তু জপ এবং ধ্যানই হলো সর্বোচ্চ মাধ্যম। গীতাতেও জপ যজ্ঞকে শ্রেষ্ঠ উপায় বলে ব্যাখ্যা করা হয়েছে। তাই যে সাধক ঈশ্বর লাভের জন্য ইচ্ছুক তাকে কিন্তু এই ওমকারের জপ নিরন্তর করতে হবে। বেদেও তাই বলেছে কি যে ওম ক্রতস্মর, ওমের স্মরণ করো, ওম খং ব্রহ্ম, ওম আকাশের মতো সর্বব্যাপক, ওম প্রতিষ্ঠ, ওমে প্রতিষ্ঠিত হও এবং ওম জপ করতে করতে মনঃসংযোগ করো। তার ফলে কি হবে? তোমার চিত্তবৃত্তি নিরোধ হবে এবং সহজেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করবে। তাই কি বলা হচ্ছে? স্বাধ্যায়োদ্যোগমাসিত যোগাৎ স্বাধ্যায় মামনৎ যোগসাধ্যায় সম্পত্তা পরমাত্মা প্রকাশতে। অর্থাৎ কি প্রণবের বা ওমকারের সাধনা, ভাবনা, অর্থ ভাবনা যুক্ত এবং মননপূর্বক করাকেই বলা হচ্ছে স্বাধ্যায়। তার অর্থাৎ কি, আরেকবার আমি রিপিট করে দিই যে জপ যথোপযুক্ত অর্থ সহকারে এবং মননপূর্বক যদি চিন্তন করা হয় বা জপ করা হয়, সেটাকেই বলা হচ্ছে স্বাধ্যায়। তাই বলছে সাধক যখন সাধনা করবেন, এই ওমকারের ভাবনা সহ জপ করতে করতে সমাধিতে লীন হয়ে যাবেন। আবার সমাধি থেকে যখন তিনি উঠবেন, তখনও তিনি এই ওমকারেরই জপ করতে থাকবেন। এইভাবে অভ্যাস করলে তার আত্মচৈতন্য এবং কি হবে, পরমাত্মার অনুভূতি তিনি পাবেন, পরমাত্মার সাক্ষাৎকার হবে। এবং গীতাতে কি বলছে, ওমিত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যাহরন মামনস্মরন ইহ প্রয়াতি ত্যজন দেহম স ইয়াতি পরমাং গতিম। বলছে যে যিনি অন্তিম সময়, জীবনের অন্তিম কাল উপস্থিত হলেই তখন এই ওম, এই একাক্ষর ব্রহ্মবাচক শব্দ উচ্চারণ করতে করতে দেহ ত্যাগ করেন, তিনি পরম গতি প্রাপ্ত হন, অর্থাৎ পরম পদ তিনি লাভ করেন। তাই শুধুমাত্র অন্তিম কালে নয়, সারা জীবন ধরে এই ওমের স্মরণ করতে হবে, ঈশ্বরের স্বরূপ চিন্তন করতে করতে, তবেই তাকে প্রাপ্তি করা বা তাকে প্রাপ্ত করা সম্ভব হবে। এবং এই জপের ক্ষেত্রে আরো দু চারটি কথা বলবো যে জপ কত প্রকারের হয়, অর্থাৎ এই ঈশ্বরের নামই জপ করবেন, কিন্তু কি কি উপায় আমরা প্রথম থেকে করতে পারি। প্রথম হয় বাচিক জপ, তারপর হয় উপাংশু জপ, তারপর হয় মানসিক জপ। এই তিন প্রকার জপের কথা সাধারণভাবে বলা হয়েছে এবং অজপা জপ নামে আরো একটি জপের কথা শাস্ত্রে ব্যাখ্যাত হয়েছে। তো অজপা জপের কথায় আমি আসবো ঠিকই, তার আগে বাচিক জপের কথা ব্যাখ্যা করব। বাচিক জপ হলো যেটা আমরা শব্দ উচ্চারণ করে করি, আর উপাংশু জপ কোনটা, যেটা আমরা ঠোঁট নেড়ে করি, মানসিক জপ যেটা আমরা মনে মনে করি, আর অজপা জপ কোনটা, যে জপ আমাদের এই তিনের মাধ্যমে করতে হয় না, অটোমেটিক্যালি নিরন্তর আমাদের মধ্যে জপ হয়েই চলেছে, হয়েই চলেছে, আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে এই জপ নিরন্তর হয়ে চলেছে। সে জপ কি? সোহম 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 সোহম। সো কথাটার অর্থ সেই, অহম কথাটার অর্থ আমি, অর্থাৎ আমি সেই, আমি সেই, আমি সেই, আমি ব্রহ্ম, অহং ব্রহ্মাস্মি, সোহম সোহম শিবহম একমেবা অদ্বিতীয়ম। এই অজপা জপ আমাদের মধ্যে নিরন্তর প্রবাহিত হয়ে চলেছে, কিন্তু এই জপের কথা আমরা কেউ বুঝতে পারি না, আমরা কেউ জানতে পারি না। কখন জানতে পারবে সাধক? যখন এই বাচিক উপাংশু মানসিক জপকে অতিক্রম করে ক্রমাগত তিনি এই জপ করতে করতে সাধনায় লীন হবে, আবার সাধনা করে উঠে আবার জপ করতে থাকবেন। এবার একটি সময় আসবে যখন এই জপ অটোমেটিক্যালি তার ভিতর থেকে উচ্চারিত হতে থাকবে, যেটাকে বলা হয় নাদ শ্রবণ, নাদ রূপে যেটা বেরিয়ে আসবে, তখনই সাধক নিজেকে উপলব্ধি করতে পারবে যে আমি সেই পবিত্র আত্মা। I am a peaceful soul, I am a peaceful soul. তো এই জপ করতে করতে, এইভাবেই জপ করতে থাকলে তবে ঈশ্বরকে পাওয়া খুব সহজ হবে, একথা শাস্ত্রে ব্যাখ্যা করেছে। তো এইভাবে জপ করতে করতে তার পরিণাম কি হবে, তার পরিণামে ওই কথাটাই আবারও ফিরবো, তবে শ্লোকের মাধ্যমে ফিরবো। 29 নম্বর শ্লোকে বলছে, ততঃ প্রত্যেক চেতনাধিগম্যপ্যন্তরায় ভাবশ্চ। ততঃ অর্থাৎ উক্ত সাধনার দ্বারা ওম জপ করতে করতে বা ঈশ্বর প্রণিধানের দ্বারা কি হবে, প্রত্যেক চেতনাধিগম অর্থাৎ অন্তরাত্মার স্বরূপের জ্ঞান হবে। এবং কি হবে, আর কি হবে, অন্তরায়া ভাবশ্চ, অন্তরায় যুক্ত অভাব যুক্ত চ, যত প্রকারের বাধা বিঘ্ন আছে সমস্ত প্রকার বাধা দূর হয়ে যাবে। এবং তখন কি হবে, ঈশ্বরের এই ভজনা, ঈশ্বরের এই চিন্তন স্মরণের দ্বারা সেই সব বিঘ্ন নিজে থেকেই সরে গিয়ে দ্রষ্টার আপন স্বরূপের জ্ঞান উদিত হবে এবং সেই অবস্থাটার নামই হলো কৈবল্য অবস্থা। অর্থাৎ তখন তদা দ্রষ্টুহু স্বরূপে অবস্থানম, তখন দ্রষ্টা আপন স্বরূপে অবস্থান করবেন, তখনই তিনি প্রকৃত উপলব্ধি করবেন আমি সেই পবিত্র আত্মা। ততক্ষণ পর্যন্ত সে মোহের জালে মরীচিকার পিছনে ছুটে বেড়াবে। তো যখন এই উপলব্ধি আসবে তখন তিনি তদ্রূপ হয়ে যাবেন, তিনি তদ্রূপ হয়ে যাবেন, অর্থাৎ তিনি ঈশ্বর তুল্য হয়ে যাবেন। তিনি সেই পরম পদকে প্রাপ্ত করে তিনি নিজেই পরম হয়ে যাবেন।
এ কথাই শাস্ত্রে বলেছেন। তাই নির্বীজ সমাধি লাভের কথাই বলুন বা যোগ সাধনার সেই চূড়ান্ত পর্যায়ে বলুন বা আধ্যাত্মিক জগতে উত্তরণের ক্ষেত্রেই বলুন, আমাদের কিন্তু এই দুটো তিনটে শ্লোকের কথা অবশ্যই মনে রাখতে হবে। 27 নম্বর, 28 নম্বর এবং 29 নম্বর শ্লোক, যে কেবলমাত্র ওমকার জপের মাধ্যমেই তাকে পাওয়া সম্ভব হয়। আমরা সকলেই তাকে পেতে চাই, কিন্তু তিনি কোথায় আছেন? তিনি আপনার আমার সকলের মধ্যেই আছেন, কিন্তু আমরা তা সত্ত্বেও মরীচিকার পিছনে ছুটে বেড়াই। তাই রবীন্দ্রনাথ বলেছেন না, আপন হতে বাহির হয়ে আপনি নারা, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সারা। আর একটা কথাও তিনি খুব দামি কথা বলে দিয়ে গেছেন যে তোমায় খোঁজা শেষ হবে না মোর, যবে আমার জীবন হবে ভোর। অর্থাৎ জন্ম জন্ম চলে যাবে, কিন্তু তোমায় খোঁজা শেষ হবে না। অর্থাৎ আমরা যতক্ষণ পর্যন্ত না প্রকৃত সাধন পথে এগিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত তিনি যে আমারই মধ্যে আছেন সেই বোধের জগতে উত্তরণ ঘটবে না। তাই তিনি কথা বলেছেন, তাই তিনি এই নির্দেশ দিয়ে গেলেন, আপন হতে বাহির হয়ে আপনি দ্বারা, নিজের এই দেহ বোধ থেকে দূরে সরে দেহাতীত বোধের জগতে উত্তরণ ঘটাতে হবে, তবেই তার স্বরূপকে উপলব্ধি করা যাবে। কারণ সবই তো আমার আর তোমার মধ্যে বর্তমান, তিনি তো আর কোথাও নেই, তিনি আছেন সকলের মাঝেই। ঈশ্বর কোথায় আছেন? বলছে ওম খং ব্রহ্ম, তিনি সর্বত্র বিদ্যমান। ব্রহ্মৈ বেদম মৃদম প্রস্তাৎ ব্রহ্ম পশ্চাৎ দক্ষিণতশ্চত্বরেণ অধশ্চৌর্ধ চ প্রসূতম ব্রহ্মৈ বেদম বিশ্বমেদম বরিষ্ঠম। তিনি সামনে আছেন, তিনি পিছনে আছেন, তিনি ডানে আছেন, তিনি বাঁয়ে আছেন, তিনি ওপরে আছেন, তিনি নিচে আছেন, তিনি সর্বভূতে বিদ্যমান। সেই ব্রহ্মকে করি প্রণাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।